দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি একটি নাসিক জাতের পেঁয়াজের জমিতে। আনন্দবাসের কৃষকরা নাসিক জাতের পেঁয়াজ চাষ করে চরম সফলতা পেয়েছে। তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমার হাতে যে পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো জাতের নাম হলো নাসিক। এই নাসিককে কেউ বারি ফাইভ, কেউ গ্রীষ্মকালীন পেঁয়াজ, কেউ বর্ষাকালীন পেঁয়াজ, কেউ মাস্টার নাসিক, কেউ বিপ্লব, বিভিন্ন ব্যবসায়িক বিভিন্ন নামে বাজারজাত করেছে। তাই এর মূল নাম হলো নাসিক। তো এই নাসিক পেঁয়াজের চাষ সম্পর্কে কিছু তথ্য আমরা দেব এই কৃষকের কাছ থেকে। তো চলুন আমরা কৃষকের সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, এটা কি জাতের পেঁয়াজ?
নাসিক না না নাসিকই পেঁয়াজ, ওটা অবিল ভাই যে কী বীজ ওটা বুঝলো, বাড়ি ভাই বুঝলো অবিল ভাই।
নাসিক বারি ফাইভ। এই পেঁয়াজের চাষটা কোন সময় শুরু হয়েছিল?
এই এই চাষটা
কোন মাসে চারা করতে দিয়েছে?
ভাদ্র মাসে চারা দেওয়া, আশ্বিন মাসের দু পনেরো দিন হয়ে লাগানো পড়েছে।
সে লাগানো পড়েছে, আর আজকে বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, আগে বাঁচা না হয়েছে।
আচ্ছা, তো এখানে কতটুকু জমিতে চাষ হচ্ছে?
এই ছয় কাটা, এটা ছ কাটা জমি, ছয় কাটা
মোট ছয় কাঠা। ছয় কাঠায় কতটুকু বীজ লেগেছিল?
সাড়ে চারশো বিশ, সাড়ে চারশো বিশ আমার ভুঁই হয়েছে, প্রায় ন কাটা জমি হয়েছে,
হুম, ন কাঠা জমি হয়েছে। আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার দর কেমন হলো?
তেরোশো।
তেরোশো। তাহলে এই ছয় কাঠা জমিতে কেমন খরচ হয়েছিল?
খরচ মামু খরচ খুব বেশি হয় না, খরচ আমার বেশি হয়ে গেছে, খরচ আমরা করে ফেলেছি প্রচুর আকারের, প্রচুর আকার খরচ আমরা করে ফেলেছি।
আচ্ছা,
খরচ যদি কমই আছে, খরচ আমরা করে ফেলেছি প্রচুর।
তো যে খরচটা হয়েছে আর আজকে বাজার দর হিসাবে এতে কি লাভ আসছে না লস আসছে?
হুম, লাভ হবে, লস হবে না, লাভ হবে,
লাভ হবে, মানে যে যেটা আশা করেছিলে সেইটা হবে না।
সেটা হবে না, হবে না।
আচ্ছা, এই লাভটা একটু কম হওয়ার কারণটা কি আমার দর্শকরা জানতে পারে?
হ্যাঁ, লাভ হওয়ার কারণ হয়েছে দেশে পেঁয়াজ খুব উদ্যোগ হয়েছে, খরচের সারের হার বিষের হার বেশি হয়েছে, ওই যে লাভের হার কম হয়ে গেছে।
হুম হুম তাহলে লাভটা বেশি হবে কি করলে?
সারের বেশি কম হলে লাভ হবে, মালের দাম যদি দু হাজার টাকা মন হয় তাহলে লাভটা প্রচুর হবে মানুষের,
তাহলে সার, বিষ, কীটনাশক, ছত্রাকনাশক এগুলোর দাম যদি একটু কম হতো তাহলে পেঁয়াজের উৎপাদন খরচটা কিছুটা কম হতো, এতে কৃষকরা লাভবান হতো।
তাহলে লাভ হবে, তা তো কম হবে।
এই পেঁয়াজ দেখে তো মনে হচ্ছে মোটামুটি ভালোই উৎপাদন হয়েছে। কাঠাপ্রতি কেমন ফলন হবে বলে মনে হচ্ছে?
এখন জনগণ বলছে যে আট মন হবে, কেউ বলছে সাত মন হবে, এরম আইডিয়া করা।
এরকম আইডিয়া আসছে।
এখন তারপর কেউ বোঝা যাবে না, হবে না।
ওজন না হওয়া পর্যন্ত সঠিক বোঝা যাবে না।
হুম,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আমার হাতে বেশ কিছু সুন্দর সুন্দর পেঁয়াজ আমি ধরে রেখেছি। মোটামুটি গড়ে সব পেঁয়াজ এই সাইজেরই হয়েছে। আপনারা দেখুন এই যে কাটাকাটি করছে, কত সুন্দর। এই যে আসুন একটু কাছে আসুন, দেখুন। তবে এবছরে বৃষ্টির উৎপাত ছিল খুব বেশি, যার কারণে কৃষকরা পেঁয়াজের চারা উৎপাদনে খুব কষ্ট পেয়েছে, তাই তো?
হ্যাঁ, খুব কষ্ট।
খুব কষ্ট, অনেক চারা তো মারাও গেছে।
মারা গেছে, প্রচুর চারা মারা গেছে। বিচির ভেতরে আমাদের চব্বিশ ঘন্টা থাকা মতন।
খুব কষ্ট করে যত্ন করে এই পেঁয়াজের চারাগুলো বাঁচিয়ে সেই পেঁয়াজের চারা থেকে এই সুন্দর সুন্দর পেঁয়াজগুলো উৎপাদন হয়েছে। তো বর্তমানে বর্তমানে এই পেঁয়াজ সব সময় চাষ করা যায়, এটা কি তুমি শুনেছ?
হ্যাঁ, বারো মাসই করা যায় চাষটা।
বারো মাসই করা যাবে। দর্শক বন্ধুরা, আপনারা যখন শুরু করবেন তখনই হবে। মেহেরপুরে প্রচুর পরিমাণে নাসিক জাতের পেঁয়াজের চাষ হয়। আপনারা যদি এই চাষ সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের কাছে আসুন। আমাদের চ্যানেলে এই পেঁয়াজের চাষ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও আপনারা শিখতে পারবেন। তো অসময়ের এই নাসিক জাতের পেঁয়াজের চাষ করে কৃষকরা সফলতা পাচ্ছে। তো মামু, এই পেঁয়াজের চাষ কি বন্ধ করে দিবা না আরও করার প্ল্যান আছে?
না মামু, এই পেঁয়াজ চাষ আমরা বন্ধ করবো না, করার লাগবে।
আচ্ছা, আরেকটা কথা আমার দর্শকদেরকে একটু জানিয়ে দাও, সুখসাগর পেঁয়াজের চাষ করে আর নাসিক পেঁয়াজের চাষ করে কোনটায় লাভবান বেশি হয়েছো তুমি?
মামু লাভবান এই সুখ সাগরটা ছাড়া এই নাসিক পেঁয়াজে হবে। নাসিক পেঁয়াজের চারা করতে পারলে লাভবান হবে, আর না হয়েছে মাটিও খুঁজে পাবে না।
আচ্ছা, তাহলে নাসিক জাতের পেঁয়াজের চাষে লাভ বেশি।
হ্যাঁ,
আচ্ছা, ফলনটা বেশি কোনটায়?
এই নাসিকে নাসিকে ফলন, নাসিকে ফলন বেশি।
নাসিক, নাসিকে ফলন বেশি, কারণ এই পেঁয়াজের সাইজ দেখে মনে হচ্ছে যে ফলনটা অনেক বেশি।
এই পেটে ঝোলা তোলা
আর সুখসাগরে তো এত মোটা হয় না, এত মোটা হয় না, ফলনটা এর থেকে একটু কম হয়।
না, মোটা হয়নি। জাস্ট পেঁয়াজ দুটো।
তাহলে দশ মণ করে যদি হয় দুশো মণ পেঁয়াজ হবে এক বিঘা জমিতে, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে। দর্শক বন্ধুরা, আপনারা নাসিক পেঁয়াজের চাষ করে সফলতা আনতে পারেন। বাংলাদেশে যে আবহাওয়া, এই আবহাওয়ার অনুকূলে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করা সম্ভব। এটি এমন একটি চাষ, উৎপাদন খরচ খুবই কম। বর্ষার সময় হলে সেচ কম লাগে, সার কীটনাশক এগুলো একটু কম লাগে, তাই না?
হ্যাঁ, তিন ছাক লাগে, তিন চারটে ছাক।
তিনটা সেচ লাগে, সুখসাগরে অনেক সেচ লাগে। তো আপনারা এই নাসিক জাতের পেঁয়াজের চাষ করে সফলতা আনতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আপনি ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।